মানে কাম করো, তুমি বেজার হইও না নানি। আর ছাগলে তো ক্ষতি করে লিছে, আর আমি টাকা পাঁচশো তোমার দিয়া এখন, আর তুমি তোমার বাড়িত তোমার মা বোনটো লইয়া কিছু মিঠে উঠে লইয়া খাইলে বুঝছো নি, আর তুমি বেজার হই না। আর তারপর এখন ছাগল দিঘা দিয়ে রাখতা। আর আমি বেশ বাড়িতাম পারি না রে বা, আমি বুড়া হয়ে গেছি বাড়িতাম পারি না, আর ওখানে তো গরমও লাগে তার লাগিয়া। আর তুমি আইছো
আমরা অত মানে খেত করি আর আপনার ছাগলে সারা ধান খাইলাই।
আচ্ছা রে বা, আমি আর ছাগল দিতাম না, এটা ছুটিয়ে আইনি, এটা রাখা যায় না। এটা দান খেত দিছো, ওলা বের দিতা, তারা বের দিছুন, তারা এটা খাই না, তুমি বের দেও না কিতা লাগিন তোমার এটা বের দিছো না খোলা তৈছ তো এটা ছাগলে খাইতে না কিতা করতা?
আমার যে বের দিছি তো এখন গড়াইতাম কিনা তারা বাঙ্গে আমার খানা
তারা ভাঙ্গে এইবার কারণে বেরু নাই। ও দেখো বেটাই বের দিছে, তারা এটা ছাগলে খাই না, তোমার এটা খালি খাইলাই।
ই বেড়ার এগুলো আমার, ই গুটি তো আমার নাই।
এইগুলি তোমার নাই, তোমার এটা ছাগল নাই কি খালি আউরি মাতো।
আমার এনে ছাগল আসলে ও দোকান খাইয়া ও দোকান খাইয়া খাইয়া ও খাইয়া।
যাইও ভাই, খবরটাই বিচার দিছে আইয়া ছাগলে দান খাইলে গিয়া জমিদারের বাচু টাইম হইমু, তাইন গিয়া তান চাচারে হইবা। যাইও ভাই, এ ও তো ভাইলেছি আমি বালা আছুনি।
জি জি বালানি
ও হবাড়ির জয়রুল সাহেব বিচার দিছুন, তান খাইলেন ছাগলে গিয়া তুমি তোমার চাচা টাইম হইবা ছাগল রাখতা আল্লাহ তান দান খাইলেন মানে খালি বিচার দিতরা গিয়া খান তুমি বাড়ি গিয়া তোমার চাচা উম বুঝাইয়া কই এটা মানুষে কষ্ট করে খেত করছেন বাদে ছাগলে খাইলেন মানে গাইলাইন
মানুষে কত কষ্ট করে খেত খতরা। আচ্ছা তুই বাম
আইন জমিদার হইছে নি আল্লাহ জমিদার হইছে নি ছাগল এগুন মান দই না।
গিয়া বুঝাইয়া
আর দুই দিন গিয়া আসছি খানা না মালিক বেটা ছাগল এগুন মানতে না কিতা
কিতা হয়েছে? ছাগল এগুন আমি বান্ধি দাম, ছাগল এগুন দেখা যায় না। তোমারে সেদিন কইছি ন যে দান না বের দিতা, তুমি বের দেও না, ইয়া ফরতি না বিচার দেও, ইনো দান হয়েছে কিতা নাই বের দেও না।
বের দিয়া ছিল দোকান
তে বের দিছো ইনো বেরাবের ভিতরে হামাই খাইন কিলা
ও তো খানা ভাই হামাইয়া গিয়া খাই ফেললো খানা
তে ওইটা খানা মারিয়া বের দিলে না কিতা লাগি, তে আর মানুষে এই বিচার দেও কিতা লাগি।
বাহলে বিয়া দিমু।
ও দিয়া বাংলে বিয়া আমি বর্তমানে ন খামরে বা, তুমি আমার ডিস্টার্ব দিও না, তুমি যার ছাগল একবারে মালিকর টেন যাইও, জমিদারের কাছে যাইও, খালি এই আমারে হো সি বেটা তার ছাগল জারি দিয়ে আমার দ্বারা গরমানি দেখাও।
জমিদার আপনার বড় ভাই নি?
আমার বড় ভাই না, আমার মালিক গিয়া চাইয়া কইও গিয়া।
মালিক নি?
ওই বাড়ি তুমি চিনো না, তেন ছাগল বিচার দেওয়া তাই গেছো কিতা লাগে
আচ্ছা বাড়ি খানো আপনার সরু বেটা তে আমি কিতা করতাম ও যাইয়া ও যাইয়া আজ আজ খবর লাগাইয়া বাড়ি চিনছি আজকে আমি আইছি।
আমার রুটাও কান্দি দিমো বা যাও। আচ্ছা চলো গিয়া চাইয়া গিয়া বাড়িতে শুনি, আমিও লগে যাইমু। আও হ্যাঁ চলো আসেন
চলো গাড়ি দেখি আছে ও তো গাড়ি এখান দেখি ওখানে নাম্বার দিয়ে চাই।
না, এইখান জমিদারের গাড়ি না, বাড়া কিসের নাম্বার চাই।
এ ও তো জমিদার গাড়ি জমিদার
ও এইখান জমিদারের গাড়ি, তান বন্ধুর গাড়ি আর তান গাড়ি সেম, ও শানি কোনখান তার গাড়ি সেম না, এইখান জমিদারের গাড়ি।
আমি নাম্বার চিনি, বন্ধুর নাম্বার আমি চিনি, দোকান তো চিনি।
আচ্ছা আচ্ছা ওই তান বাতি যারে পাইলে হইব।
চলো
এ আমি নিয়তে হতে তুমি তোমার চাচাজিরে গিয়া কইও, ও তাই নাইছুন বিচার দিতা, আমরা ছাগলে খালি খাইন, ও তুমি তোমার চাচারে গিয়া হও তাই নাইছুন, যাও।
চাচাজি,
ও ও তোমার কাছে খুঁজাইতরা ও বেটা
কোনকে বুঝাইছ রে বা যে শেয়ার দিতা না চেয়ার কান যদি শেয়ার আনো এবারটা কিতা লাগি আইলা বড় হেরান চেঁচা লইয়া? আচ্ছা ওখানে বড় হেরান চেঁচা লইয়া আইলা, ইলা কোনো আও না, কিতা হয়েছে কৌসাই? আর কারেন্টও নাই, তুমি এমন টাইমে ইয়া বইছো বুঝছো না, আমার এসি খারাপ হয়ে গেছে গিয়া, এসিও লাগাইতাম পারি না, ওপর তো মানে সমস্যা পড়ছে। আমার ছাগল খাইবো আসলে বুঝছো না নি, এগুন তোর ওলা মানে ডিস্টার্ব করতে মানুষের খবর হয়েছে শুনিয়া। তুমি কিতা লাগিয়েছো কৌসাই?
দিতে পারো না নি?
কিতা ছাগলে কিতা খেতি করলিছি?
না খেতে পারছো না নি কিতা? দেখো নি গিয়া।
আচ্ছা তুমি তো লাগিয়ে আইছো নি?
যা।
আচ্ছা আমার যে আমার বাতি যে আমান যে তারে আচ্ছা কইমু।
হ্যাঁ,
আর আমার মানে মানসিক আছে খামলা আর হিসাবে তো খামলা দূরে নেই না, কারণ আমি যদি বড় হয়ে যাই সেই সরু বলি বলিয়া তো কোনো কিচ্ছু না, তারে এখন খামলা মনে করি না, নিজের বাড়ির মানুষ মনে করি। তারে আমি কইমু তারা যাতে ছাগল মানে আমার ফার্স্টটা ছাগল আছে ওগুন যাতে তারা সুন্দর করে দীর্ঘা দিয়ে রাখেন। আর মানে তুমি আর যোগ করিও না, খেতি কেমন হয়েছে, কত টাকার খেতি হয়েছে?
এক লাখ উপরে হইব।
এক লাখের উপরে দিব নি। আচ্ছা আমি এক কাম করবো, এখন তো ব্যাংক বন্ধ, পূজার সময় আছে, ব্যাংক বন্ধ হয়ে গেছে কি, আর আমি তোমার চেক এখান দিলে মু কত টাকা, এক লাখ টাকার ক্ষতি হয়ে গেছে নি। আচ্ছা হইব, আমি তোমার একটা চেক দিব, আর তুমি আর বেজার হইলে না, তোমার আমি একটা ব্যবস্থা করে দিব, ক্ষয়ক্ষতি পূরণ দিয়ে দিলে মু। আর আমার বাতিজারে কইমু, আর আমার যে শুক্রা রাখছে তারেও কইমু ছাগল মুতা সুন্দর করে সেয়া রাখতা। আর ফার্স্ট ইয়ার পরে কলেজের ফিস দিবাত গেছে গিয়া, আবু তো আইছে না, আবার বাদে তারা কইমু ছাগল কিলা কিতা করা যায় না, বেশি তো নি না রাখতো, যদি হি রাখতে পারে তো রাখ, যদি রাখে না তাহলে মানুষের ক্ষতি করে তো লাভ নাই। আর নিজেরও বোঝার বয়স হয়ে গেছে গিয়া, আর গরমও লাগে বেশি, বাড়িতে বাড়িতাম পারি না। এগুলো তো এটা চল্লিশ পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস মানে উপর তো রোদ গরম হচ্ছে নি।
যা।
আর আমার এসি দেখো না, এসি খারাপ হয়ে গেছে গিয়া, ওগুলো ঠিক মানুষ মানুষ হয়ে না। আর তুমি বেজারে না, তোমার একটা সাহায্য করমু, আর ক্ষয়ক্ষতি পূরণ দেখুন একটা অগণ্য সাহায্য হিসেবে তোমার দেবো। আর এক কাম করো, এখন মনে করো আমার কাছে টাকা ওকে নাই, আমার বাবা হোসেন বাবাটা তো ঠান্ডা আইন দেও, এটা করে হেরান ফেসান হইয়া আইছে। আর যো শাশিরও কই চা দিতা, চা এক কাপ চা খাইবা নিবা? আচ্ছা তাহলে চা এক কাপ দিও, আর তোর ঠান্ডা পানি লই যাও। স্যার যো খাইজা নি, আর পানি জানি তো ওটা চা এক কাপ দিলা নি।
না।
ওই বেটা চা খাই। আজকাল কিতা করো জানো নি, আমি দিয়া টাকা আর একশো দিয়া রসিয়া নিলিমু, আর ছাগলকে দীর্ঘা দিলেই বা তারা বুঝছো না, তুমি আর আবার লাগতো নাই।
যা।
আর তোমার টাকা যে এক লাখ মানে ক্ষতি হয়েছে, আচ্ছা আমি দিয়া দিমু, চেক চেক এখান দিলে তুমি ব্যাংক থেকে টাকা তুলি নিবা বুঝছো নি। আর আমি এখন বাজারও যাই আর গিয়া, বুড়া মানুষ তো বাড়িতে পারি না, আজকে তো তোমার কারণে যাবা লাগে বাজারও, ইলার মানুষে মানে জোখারি লাভ নাই বুঝছো না, তুমি কত কষ্ট করে ঘাত করছো। আর বাজারও আমি যেতে আমি যেতাম, আচ্ছা চিন্তা চিন্তা করে দেখবো। আর আগামী খাইল থেকে ছাগলের দানো এটা না রসি লইয়া বুঝছো নি।